শুরুটা হয়েছিল সরকারি চাকরিতে কোটা না মেধা স্লোগানকে সামনে রেখে, পরবর্তীতে সেটা আমরা দেখতে পাচ্ছি নয় দফা এবং সর্বশেষ সেটা ছাত্র জনতার আন্দোলনের দাবিতে পরিণত হয় এবং সেটা এক দফাতে রূপ লাভ করে। অর্থাৎ যে গত বছর রক্তাক্ত জুলাই আমরা দেখেছিলাম বাংলাদেশের বুকে নেমে এসেছিল, সেই জুলাই আবারও ফিরে এসেছে এই সিলেটের বুকে। আমরা এখন অবস্থান করছি সিলেটের কিন ব্রিজে। এখানে জুলাই শহীদদের স্মরণে পুরো এই কিন ব্রিজ, ঐতিহাসিক কিন ব্রিজটাকে রাঙিয়ে তোলা হয়েছে এবং সেই সাথে আমরা যেটা বলেছিলাম সিটি কর্পোরেশন, সেই সাথে অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়, প্রতিটি স্থাপনায় আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনার যে যে ব্যবস্থাপনা, সেই ফ্যাসিবাদী সরকারের যে কাঠামো কিভাবে ধসিয়ে দিয়েছিল এই দেশের ছাত্র জনতা, তারই আমরা প্রতিছবি আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি বলে রাখি এখানে প্রতিটি ভিজুয়াল আবু সাইদ, শহীদ আবু সাইদ, মীর মুগ্ধ সহ যারা আসলে জুলাই অভ্যুত্থানে শহীদ হয়েছিলেন, শাহাদাত বরণ করেছে, দেশবাসীর জন্য একটা নতুন বাংলাদেশ বিনির্মাণে অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন, তাদের আসলে যে স্থাপনা বা তাদের যে দাবি সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি অর্থাৎ রিক্সাওয়ালা মা বাইটি, যিনি আসলে যার সেলুন সারা বাংলাদেশে প্রশংসা দাবি রাখিয়েছিল। অর্থাৎ বলা চলে যে আমরা বলে থাকি অর্থাৎ পুলিশের যে নির্যাতন, পুলিশের যে নির্যাতন, পুলিশের আটক করার দৃশ্য দৃশ্যটা সেটাও আমরা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন Sylhet জেলা প্রশাসক জেলা প্রশাসনের অধীনে। অর্থাৎ আমরা যদি বলে থাকি অর্থাৎ জুলাই আগস্ট বিপ্লবে যে সকল ঘটনা ঘটেছিল তারই একটা পুনরাবৃত্তি ঘটানোর চেষ্টা করা হয়েছে এই Sylhet জেলা প্রশাসনের উদ্যোগে। আমরা যদি বলে থাকি জুলাই আগস্ট যে বিপ্লব ছিল সেটা ছিল আম জনতা। শুরুতে যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেটা কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে শুরু করেছিল, পরবর্তীতে সেটা নয় দফা এবং পরবর্তীতে যখন শেখ হাসিনা ওনার একটি কথার মাধ্যমে বলেছিলেন কোটা যেটা আসলে স্বৈরাচার কোটাকে নিয়ে যেটা একটা কটূক্তিমূলক কথা বলেছিল, অর্থাৎ আহ সরকারি চাকরি কি মেধাবীরা পাবে না, শুধু রাজাকার বাচ্চারা পাবে, অর্থাৎ তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। পরবর্তীতে সেটা আসলে স্টেপ ডাউন শেখ হাসিনা। অর্থাৎ পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুইয়া বর্তমানে যিনি উপদেষ্টা মন্ডলীর দায়িত্বে আছেন, ওনার একটা ভিডিও কল ভিডিওর মাধ্যমে আসলে পুরো বাংলাদেশ একত্রিত হয়, অর্থাৎ step down Sheikh Hasina, march for Dhaka, সেই দাবিটা আমরা আসলে দেখতে পাচ্ছি এখানে ফুটিয়ে তোলা তৈরি হয়েছে। যদিও সেই দাবিতে আসলে কোনো কোনো ছাত্র বা জনতা আসলে শেখ হাসিনা, সবাই চেয়েছিল শেখ হাসিনা পদত্যাগ, কিন্তু কেউ চায় নাই আসলে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যান। তবে দুর্ভাগ্যবশত বা সৌভাগ্যবশত যাই বলে না কেন, অনেকের কাছে দুর্ভাগ্য বা অনেকের কাছে সৌভাগ্যবশত হতেই পারে। তো বাংলাদেশ তথা পৃথিবীর ইতিহাসে একমাত্র নজির ইতিহাস স্থাপন করেছে বাংলাদেশের সাবেক সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকার, যারা আসলে তিনশো জন এমপি অর্থাৎ দেশ থেকে পলায়ন করেন, যাদের অধিকাংশই দেশ পলায়ন এবং কেউ কেউ আসলে দেশে আছে। এবং কি দেশের ইতিহাসে একমাত্রই ঘটনা এবং বিশ্ব ইতিহাসে নজির যে যিনি বায়তুল মোকাররম মসজিদের খতিব, উনিও আসলে পলাতক। অর্থাৎ এই ধরনের একদম মাসাকার মাস জেনোসাইড যেটা সংগঠিত হয়েছে সেটাই আসলে ফুটিয়ে তোলা হয়েছে জুলাই যে ভিজুয়াল আমরা দেখতে পাচ্ছি ভিজুয়ালের মাধ্যমে। অসংখ্য ধন্যবাদ Sylhet জেলা প্রশাসনকে এ ধরনের আয়োজন করার জন্য। আমরা যেটা বলে থাকি, অর্থাৎ জুলাই মানুষের হৃদয়ে ধারণ করে আছে, জুলাই মানুষের কাল কাল বহন করে থাকবে। অর্থাৎ বাংলাদেশকে আমরা বলে থাকি বা জুলাইকে বলে থাকি দ্বিতীয় স্বাধীনতা, অর্থাৎ স্বাধীনতা টু পয়েন্ট জিরো। অর্থাৎ আমরা উনিশশো একাত্তর সালের স্বাধীনতা মুক্তিযুদ্ধ দেখিনি, যতটা বই পুস্তকে করেছি, পরবর্তীতে আমরা জুলাই যে অভ্যুত্থানে সেটা আমরা সাক্ষী হতে পেরেছি। অর্থাৎ জুলাইকে যারা ধারণ করেন, জুলাইকে যারা লালন পালন করেন, অর্থাৎ জুলাইকে তারা ফ্যাসিবাদী কাঠামোর যে ভঙ্গুর অবস্থার মধ্যে দিয়ে এই বাংলাদেশকে দিয়েছেন, অর্থাৎ অসংখ্য স্যালুট এবং ধন্যবাদ এই জুলাই সাহসী বীর যোদ্ধাদের, যারা তাদের আত্মত্যাগের ফলে আমরা স্বাধীনভাবে গণমাধ্যমে কথা বলতে পারছি, স্বাধীনভাবে আসলে চলাফেরা করতে পারছি। যদিও সেই আকাঙ্ক্ষা বা জুলাই যে বিপ্লবের যে আকাঙ্ক্ষা ছিল সেটা আসলে শতভাগ পূরণ হয়নি। জুলাইয়ের যে আকাঙ্ক্ষা ছিল স্বৈরাচারী শেখ হাসিনাকে হটিয়ে একটা স্বাধীন সার্বভৌম এবং ন্যায় বিচার ভিত্তিক ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা আসলে সম্ভব হয়নি। বিভিন্ন কারণে আমরা দেখতে পাচ্ছি দেশে যে মব জাস্টিস সেটা আসলে চলমান হওয়ার কারণে দেশের মানুষ হাঁপিয়ে উঠেছে। বিশেষ করে চাঁদাবাজি, ধর্ষণ, গণধর্ষণ, চুরি ছিনতাই, সেটা মানুষকে আসলে নতুন করে ভাবিয়ে তুলছে যে আসলে এই গুণা জুলাই অভ্যুত্থান কার জন্য করা হয়েছিল, কাদের স্বার্থে করা হয়েছিল। বিশেষ করে সমন্বয় পরিচয়ে যে চাঁদাবাজির ঘটনা সেটি বেশি মানুষকে বেশি বিমোহিত করেছে, বেশি বেশি মানুষকে আশ্চর্য করেছে। অর্থাৎ যাদের আহ সমন্বয়ের ফলে আসলে এই দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা হয়েছিল, কিন্তু তারাই যখন আবার চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে, সাধারণ জনগণের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে তাদেরকে ঘিরে। অর্থাৎ তর্ক বিতর্ক খাতিরে বলা চলে জুলাই অভ্যুত্থানের যে পূর্ণ স্বাদ আসলে এখন বাংলাদেশি মানুষ আসলে পায়নি। তবে যে যেটা অর্জন হয়েছে সেটা আসলে ষোলো বছর, অর্থাৎ যে ফেসিজম, ফেসিবাদী কাঠামো, রাষ্ট্রীয় প্রতিটি যন্ত্রে ফেসিবাদী সরকারের যে চাপ, সেটাকে আমরা ধ্বংস করতে সক্ষম হয়েছি। তবে পুরোপুরি সক্ষম করতে হলে এটা একটা দীর্ঘমেয়াদী প্রসেস, এটা আমাদের আহ প্রতিটি মানুষকে সেই প্রতিটি ধাপে ধাপে অগ্রসর হবে। আমরা দেখতে পাচ্ছি রক্তাক্ত জুলাই, ব্লাডি জুলাই ইন বাংলাদেশ, অর্থাৎ প্রতিটি প্রতিটি প্লে কার্ডে আসলে ফুটিয়ে তোলা হয়েছে জুলাই আহতদের স্মরণে। যেমন দেখতে পাচ্ছেন আহ ওনাকে একজন আহত ভাই, ওনাকে আসলে পানি দেওয়া হচ্ছে। তো এই ধরনের আমরা যেটা করি হৃদয় গ্রাহ্য দৃশ্যগুলো, আমরা এই পিকচারটার সাথে খুবই পরিচিত, আমরা এই পিকচারটার সাথে খুবই পরিচিত। যারা শহীদ আন্দোলনের সাথে একাত্মতা প্রদর্শন করেছেন তারা আসলে এই পিকচারের সাথে খুবই পরিচিত। আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আন্দোলন এবং আহত হওয়ার দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এই প্লে কার্ডের মাধ্যমে তুলে দেওয়া হয়েছে। এবং সর্বোপরি যে যে দাবি, অর্থাৎ নয় দফা থেকে এখন এক দফা, অর্থাৎ এক দফা কারিগর, যেটা আমরা বলে থাকি, অর্থাৎ এক দফার কারিগর, আহ অর্থাৎ এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই পিকচারটা খুবই পরিচিত। যখন পাঁচই আগস্ট দেশে নেমেছিল এসে, অর্থাৎ বাংলাদেশের দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, তখন এই পিকচারটা আমরা সবাই দেখেছি, এক দুই তিন চার শেখ হাসিনা তুই গদি ছাড়, অর্থাৎ স্টেপ ডাউন শেখ হাসিনা স্লোগানে সারা বাংলাদেশ তখন প্রকম্পিত হয়েছিল। আমরা যদি চার আগস্ট পাঁচ আগস্টের প্রথম অর্ধের কথা শুরুর অংশ কথা বলে থাকি, অর্থাৎ পুরো বাংলাদেশের আপামর জনতা, শুধুমাত্র আওয়ামী ফ্যাসিবাদ ফ্যাসিস্ট গোষ্ঠী বাদে সবাই আসলে এই আন্দোলনের পক্ষে একাত্মতা করেছিল। পরবর্তীতে বাংলাদেশের স্বাধীনতার পরবর্তীতে আমরা রাজনৈতিক দ্বিবিভাজন বা মেরুকরণ আমরা দেখতে পারি। ইসলামী আন্দোলন এক পক্ষে, অন্যদিকে বাংলাদেশের অন্যতম বড় যে শক্তি বিএনপি মধ্যে আসলে বিভিন্ন রাজনৈতিক এসব কারণে মতবিরোধ তৈরি হয়েছে। তবে বাংলাদেশের সর্বোপরি পরিস্থিতি যদি আমরা বলে থাকি এই মুহূর্তে, অর্থাৎ আমরা যদি ষোলো বছরের ফ্যাসিবাদী কাঠামোর কথা যদি বলে থাকি, সেটা তুলনামূলক ভাবে এখনো আসলে ভেঙে ফেলা সম্পূর্ণভাবে সক্ষম হয়নি। যদিও এখনো ইন্টারিম সরকার যে প্রশাসন নিয়ে কাজ করতে, সেটা আসলে পুরোপুরি আসলে শেখ হাসিনার তৈরি একটা ইন্টারিম একটা সরকার। এই সরকারকে প্রতিটা প্রশাসনের প্রতিটি ধাপে ধাপে যে আওয়ামীকরণ করা হয়েছিল অর্থাৎ জাতীয়করণ করা হয়েছিল, সেটা তাকে যতদিন পর্যন্ত দূরীভূত করা সম্ভব না হবে ততদিন পরে পর্যন্ত বাংলাদেশের আপামর জনতা আসলে যে স্বাধীনতার যে দ্বিতীয় স্বাধীনতার স্বাদ, সেটা আসলে কোনোভাবে ভোগ করতে পারবে না। আমরা যেটা বলে থাকি অর্থাৎ যে পুরোটাই পুরোটা আন্দোলন হয়েছে, আমরা একটু আবু সাঈদের সেই ঐতিহাসিক পিকচারটা আমরা দেখাই। অর্থাৎ সেই আসলে আবু সাঈদের যে বুক পেতে বুকে যে গুলিতে বিদ্ধ হওয়ার যে দৃশ্যটা আমাদের সবাইকে কাঁদিয়েছিল, নাড়িয়েছিল, সেই স্মৃতিগুলো আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আবু সাঈদ, বীর মুগ্ধ সহ যারা আসলে আন্দোলনের অগ্রণী ভূমিকা ছিলেন, অনেক মা বোনেরা ছিলেন, তাদের সব স্মৃতিতে ধারণ করা হচ্ছে। অর্থাৎ জুলাইকে তারা ধারণ করেন, জুলাই বিপ্লবকে তারা ধারণ করেন, তাদের কাছে এই দৃশ্যটা আসলে খুবই আহ একটা আলোড়ন তৈরি করে বা একটা হৃদয় হৃদয়ে আসলে ভিন্নভাবে তারা দাঁড়াবে। আমরা যেটা বলে যাচ্ছি ফিরে দেখা জুলাই, অর্থাৎ যে জুলাইয়ের বিভিন্ন কথা, নারীরা যেখানে শহর কোটা সেখানে হাস্যকর, অর্থাৎ কোটার না মৃত্যু, আমরা যে কথা বলেছিলাম মাতৃভূমি না মৃত্যু, সে ধরনের স্লোগান আমরা এখানে দেখতে পাচ্ছি। অর্থাৎ প্রতিটি প্লে কার্ডে আসলে ফুটিয়ে তোলা চেষ্টা করা হয়েছে যাতে করে জুলাইয়ের প্রতিটি ধাপে ধাপে প্রতিটি দিনে যে সকল ঘটনা ঘটেছিল, যেগুলো আসলে সোশ্যাল মিডিয়ায় খুবই চাউর হয়েছিল বা ভাইরাল হয়েছিল, সেই স্লোগানগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। অর্থাৎ ভেঙে গেল ভেঙে ফেল ওই কোটার শিকল, অর্থাৎ বিভিন্ন স্লোগান আমরা আহ প্রকম্পিত দেখতে পাচ্ছি। বিশেষত আমরা যদি বলে থাকি এই ধরনের স্লোগান পুরো সারা সিলেটের বিভিন্ন যে সরকারি স্থাপনা, আমরা যদি বলে থাকি Sylhet সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসন কার্যালয় আছে। আমরা এখন অবস্থান করছি সিলেটের ঐতিহাসিক ক্বীন ব্রিজ, এখানে যেরকম আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে ঠিক তেমনি ভাবে জুলাই বিপ্লবে ঘটে যাওয়া যে মাসাকার, যেটা আসলে আমরা বলে থাকি জেনোসাইড, সেটা আসলে একটা প্রতিবিম্ব, একটা ছাপ আসলে মানুষের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, যাতে করে মানুষজন আসলে পুনরায় অনুধাবন করতে পারে যে গত এক বছর আগে বাংলাদেশে এই সময়টায় কি একটা নিদারুণ পরিস্থিতির মধ্যে দিয়ে বাংলাদেশকে যেতে হয়েছিল, অর্থাৎ কতটা কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে বাংলাদেশ ছিল। তো সর্বোপরি আমরা যেটা বলা থাকি জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা, জুলাইয়ের যে প্রতিশ্রুতি বা জুলাই যে সনদ, সেটা আসলে দাবিতে এনসিপি সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দল জুলাইয়ের যে সনদ সেটা বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন সময় সরকারকে চাপ দিল, সেটা আসলে বাস্তবায়ন হচ্ছে না। আমরা যতটুকু জানি আগামী তিন আগস্ট অর্থাৎ জুলাই সনদের দাবি নিয়ে অর্থাৎ Sylhet সরি কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে এনসিপি সহ তারা ছাত্র সংগঠন তারা আসলে জড়িত হবেন তারা জুলাইকে বাস্তবায়ন করার জন্য। আমরা যদি বলে থাকি অর্থাৎ জুলাই পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশের যে আকাঙ্ক্ষা, সেই বাংলাদেশের উপকার, যেটাই বলা চলে না কেন, যে এনসিপির মধ্য দিয়ে মধ্য দিয়ে যে অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে মাধ্যমে বা তাদের নেতৃত্বে আসলে যে বাংলাদেশের দ্বিতীয় আহ আন্দোলন আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের আমরা যদি বিভিন্ন অভিযোগগুলো তুলে ধরি, অর্থাৎ আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক অর্থাৎ মুখপাত্র উমামা ফাতেমা তিনি একটি কথা বলেছিলেন, জুলাই কেন মানি মেকিং মেশিনে পরিণত, অর্থাৎ জুলাই এখন মানি মেকিং মেশিনে পরিণত, অর্থাৎ জুলাইকে নিয়ে ব্যবহার করে যারা আসলে অনেক সমন্বয়ক আছেন তারা আসলে কারি কারি টাকার বাড়ি বাড়িঘর বানিয়েছে। অনেক সময় আমরা দেখি এই জুলাই যারা আহত হয়েছে, নিহত হয়েছেন, তাদেরকে তাদের পরিবার আসলে বিভিন্নভাবে ভুক্তভোগী হচ্ছে, এমনকি অনেকেই পরিবারকে আমরা শুনেছি বিভিন্ন ধরনের আর্থিক প্রণোদনার মাধ্যমে আসলে মামলা বাণিজ্য করা হয়েছে, বিভিন্ন অঙ্গ সংগঠন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন এর সাথে জড়িত। এমনকি আমরা যদি বলি অর্থাৎ জুলাই জুলাইকে অর্থাৎ জুলাই যে সকল ভাইরা শহীদ হয়েছিলেন শহীদ হয়েছেন সেই সকল ভাইদের যে মামলার যে অগ্রগতি বা বিচার, সেটার অগ্রগতি আসলে একদমই তলানিতে অবস্থা। অর্থাৎ যদিও বলা হয়েছে অর্থাৎ জুলাই যারা যে সকল মাসাকার হয়েছিল সেটার জন্য আন্তর্জাতিক বিচার অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, কিন্তু সেটার যে অগ্রগতি সেটা আসলে খুবই বলা চলে যে হতাশা বা ব্যঞ্জক। আমরা যদি বলি জুলাই আগস্টে যে সকল ডেভিলরা ছিল তাদেরকে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্টে যে আন্তর্জাতিক বিচার অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি তাদেরকে আসলে কোনো ধরনের হ্যান্ডকাপ করে এবং কি অনেকটা হাসি খুশি ভাবে তাদেরকে আসলে কারাগারে নেওয়া হচ্ছে এবং তাদের থেকে আবার বের করা হচ্ছে। অর্থাৎ এই ধরনের চিত্র বা এই ধরনের পিকচার আসলে আন্দোলন বিশেষ করে নাড়া দেয় যে সকল ভাইয়েরা আসলে এই আন্দোলনের সাথে জড়িত ছিলেন। সর্বোপরি বলা চলে যে জুলাই হোক, আপামর জনতার জুলাই হোক, এই বাংলাদেশের মানুষের একটা দ্বিতীয় স্বাধীনতার যে স্বাদ সেটা পরিপূর্ণ হোক। যতদিন পর্যন্ত না এই জুলাই আগস্টের অর্থাৎ সনদ প্রণয়ন এবং বাস্তবায়ন না হবে, অর্থাৎ ততদিন পর্যন্ত বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা, অর্থাৎ যে আমরা যদি বলা চলে জুলাই আগস্টে প্রায় চোদ্দশো বাইশ শাহাদাত ভাই বোন শাহাদাত বরণ করেছেন, সেই সাথে বিশ হাজার ভাই বোন আসলে আহত বরণ করেছেন। অর্থাৎ এই যে বিশাল একটা ম্যাসাকার, সেটা বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে এটাই সবচেয়ে বড় ঘটনা। এবং আমরা যে কথা বলতে থাকি, অর্থাৎ শুধুমাত্র যে জুলাই যে ম্যাসাকার হয়েছে সেটা নয়, আমরা দেখেছি শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের কিভাবে গুলি করে হত্যা করা হয়েছে, আমরা যদি বলে থাকি পিলখানার বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা, এবং সর্বশেষ যেটা ঘটেছে ওটা জুলাই বিপ্লবের সময় যে আমরা দেখেছি হেলিকপ্টার থেকে আসলে গুলি করা যে দৃশ্য, অর্থাৎ বাংলাদেশের যে পুলিশ বাহিনী সেটা আসলে এক ধরনের পুলিশ লীগে পরিণত হয়েছিল, এর ফলে সেই ঘটনাটি ঘটেছিল। আমরা যদি বলতে নারাজ বিভিন্ন কারণে, যেটা বলা চলে যে অর্থাৎ বাংলাদেশের প্রশাসনিক কাঠামো, পুলিশ বাহিনী, বিজিবি যে হারে গণহত্যা চালিয়েছিল তাদেরকে আসলে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য বাংলাদেশ সরকারের বিভিন্ন ধরনের সেল গঠন করা হয়েছে এবং বলা হচ্ছে যে কোনো অপরাধী আসলে অপরাধীর যে দায় থেকে সেটা থেকে রক্ষা পাবে না। আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে একটাই অনুরোধ এবং দাবি জানাবো, যাতে করে যে যে সকল ভাইরা আসলে শাহাদাত বরণ করেছেন, এই মানুষের কে একটা মুক্ত পরিবেশে, মুক্ত বাতাসে কথা বলার স্বাধীনতা অর্জন করার জন্য, তো তাদের প্রতি শ্রদ্ধা রেখে এই জুলাই হোক সবার, এই জুলাই হোক গণমানুষের, এই জুলাইয়ে যাতে করে দ্বিতীয় কোনো ফ্যাসিস্ট যাতে জন্মগ্রহণ না করে, অর্থাৎ এক ফ্যাসিস্টকে তাড়িয়ে যেন আমরা আরেকটা ফ্যাসিস্টের বাংলাদেশে আমরা চাই না। আমরা চাই আহ এই বাংলাদেশ হোক আপামর জনতা। কিন্তু দুর্ভাগ্যবশত বাংলাদেশের স্বাধীনতার প্রায় চুয়ান্ন বছর হয়ে হতে গেলেও হয়ে গেলেও এই বাংলাদেশে আসলে সেই অর্থে গণতান্ত্রিক বা জনবান্ধব সরকার আমরা পাইনি। বিভিন্ন সময় আমরা ফ্যাসিবাদী যে কাঠামো সেটা আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ ফ্যাসিবাদী আমরা যে কাঠামো বলতে থাকি, শেখ হাসিনা বিগত ষোলো বছরে যে রিজিম তৈরি করেছিল বাংলাদেশকে এক নায়কতন্ত্র বা যে স্বৈরাচারী কান্ত, সেটা আর যে প্রতিফলন যে বাংলাদেশের আপামর জনতার মধ্যে আমরা বিপ্লবী চেহারা দেখেছিলাম, সেটার প্রতিফলনই হচ্ছে জুলাই আগস্ট বিপ্লব। অর্থাৎ যে জুলাই আগস্ট বিপ্লব শুধুমাত্র একটা রাজনৈতিক দল বা একটা গোষ্ঠী ছিল না, এটা ছিল আপামর জন জনসাধারণ। শুধুমাত্র আওয়ামী সরকার এবং আওয়ামী সরকারের যে ফ্যাসিস্ট অন্য সংগঠন করে তার বাদে সবারই আন্দোলন দাবিটা ছিল এটা। তো জুলাইকে ঘিরে যে জুলাই যে ভিজুয়াল বা জুলাই বিপ্লব যে করিডোর, সেটা আসলে সিলেটের ঐতিহাসিক বা প্রাণ কেন্দ্র বলা চলে, যেটা আমরা যদি বলে থাকি সিলেটের একটা ঐতিহাসিক স্থাপনা সিলেটের ক্বীন ব্রিজে স্থান পাচ্ছে, সেই সাথে Sylhet সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসনের স্থান পাচ্ছে। অর্থাৎ এই স্থাপনাগুলা বা যে ভিজুয়াল গুলা, সেই প্লে কার্ড গুলা সম্বলিত স্থাপনা স্থাপন আপনার থাকবে, অর্থাৎ গতকাল থেকে শুরু হয়েছে, অর্থাৎ একত্রিশ জুলাই থেকে শুরু হয়েছে, যেটা পাঁচ আগস্ট পর্যন্ত চলমান থাকবে। আমরা হয়তো অনেকেই বলে থাকি জুলাই ছত্রিশ জুলাই, অর্থাৎ সেই ছত্রিশ জুলাই পর্যন্ত সেটা আহ থাকবে, এই সিলেটের ঐতিহাসিক স্থাপনা থাকবে, যাতে করে মানুষজন আসলে পুনরায় আসলে রিমাইন্ডার মনে করতে পারে যে বাংলাদেশে গত বছর কি ধরনের শাসন ব্যবস্থা ছিল, কিভাবে আসলে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করা অর্জিত হয়েছিল। তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সকল জুলাই আহত যোদ্ধাদেরকে এবং জুলাই পরিবারে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারকে।